কিচ্ছু হয়নি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় সাতটা দশ পনেরোতে, আর ঘুম থেকে উঠেই বাসি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, এমনকি উঠোন ঝাড় দেওয়াও হয়ে গেছে। আর সকালবেলা আজকে ব্রেকফাস্ট সেরকম বানাইনি, আজকে মুড়ি মুড়ি না, আজকে চা আর বিস্কুট খেয়েছিলাম আমি এখন, আর সবাইকে ছাতু দিয়েছিলাম। তারপরে একটু যখন বেলা হয়েছিল, মানে দশটা সাড়ে দশটা, মানে স্নান করার পরে, তারপরে আমি একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম দুধ দিয়ে। আর এই যে দেখো এখন চলে আসলাম বেডরুমে। সব থেকে প্রথমে বেডটাকে ভালো করে গুছিয়ে নেব, গুছানোর পরে আবার সমস্ত বাইরের মানে অন্য কাজকর্মতে হাত দিব। আর এই যে বেডটা গুছাচ্ছিলাম, তারপরে এই যে সোনা বাবা বাইরে যাওয়ার জন্য জেদ করছিল, তাই বাইরে চলে গেছিলাম, এসে তারপরে আবার বিছানাটাকে হাত দিয়েছিলাম। জল খাও, জল জল খাও।
আনন্দ।
হ্যাঁ, খাইতেছে, আয়নাতে দেখা করতেছে। কই যাও, কই যাও? ওই ওই লাড্ডু, কই যাস বল আগে। চল আয়, কোলে আসো আসো। আরে পিছনে বস।
ভীম ভীম
ওরে বাবা রে,
তুমি করবা না,
আচ্ছা বস।
ওই ওই দেখা।
চল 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 হাই, কি করো বাবা? আসো। আসছো, তুমি কান্দু কান্দু করছিলা একটু? হ্যাঁ, কেমন করে কাঁদছিলা? কেমন করে কাঁদছো? দেখলেই তো তোমরা সোনা বাবা কেমন কান্না করে যখন ওর বাবা সকালবেলা বের হয়। আর এই যে ভয়েস দিচ্ছি আর এদিকে নাটক শুরু করে দিয়েছি। এই দেখো বন্ধুরা কি করছে আমার সোনা বাবাটা। একটা মেকআপ বক্স ছিল, সেটাকে দেখো, এই যে তিন পার্টে ডিভাইড। আর এই যে সোনা বাবার ওয়ার্ড্রপটা একটু নোংরা হয়ে গেছিলো, মানে জামা কাপড় সব এলোমেলো হয়ে গেছিলো। ভাবছি তাই এখন হাতে একটু সময় আছে, ওর জামা কাপড়গুলো একটু ভালো করে গুছিয়ে রাখি। মানে ও সারাদিন এটা খুলবে, বন্ধ করবে, আর এটা বের করবে, ওর জামা কাপড় ওইটা বের করবে। এটা করতে করতে না অনেক জামা কাপড়ই উলট পালট করে দেয়। মানে এমনি ও কিছু মানে জিনিসে হাত দেয় না, কিন্তু যখন বের করে আবার ওইটাকে উলট পালট করে ওই জায়গা মতন করেই রেখে দেয়। আর এই যে দেখো সোনা বাবার এটা খুঁটি, মানে ঘট টাকা ফেলানোর, মানে প্রায় ভরেই গেছে। তো এটাতে ও প্রায় ডেলি দশ বিশ টাকা করে ফেলা, ওর দাদু আর ওর বাবা ওকে দেয় সকালবেলা। আর এটা ও অনেক দিন থেকে এটাতে জমাচ্ছে। আর এই যে সকালবেলা আবার ঘর মুছবো, তার আগে এই যে মাকড়সার ঝুল পড়েছিল সেগুলোকে এখন মানে ভাঙবো। আর বড় মানে মাকড়সার ঝাল যেটা দিয়ে ঝাড়ে সেই ঝাঁটাটা আনিনি, এই ঘর ঝাঁটা দিয়েই আমি একটু ঝাড় দিয়ে নিচ্ছি। মানে হাতের কাছে যেগুলো দেখছি সেগুলোকে একটু ভাঙছি। আর এই যে ভাঙার পরে আবার চলে আসলাম ঘর মুছতে। আর প্রত্যেক দিন না সকালবেলা একটুকু হাতে সময় পাওয়া যায় না, মানে এত কাজ থাকে, একটার পর একটা কাজ রেডি থাকে যে মানে এটার পরে এটা করতে হবে। আর একটু যদি বুদ্ধি খাটিয়ে যদি প্ল্যান করে যদি কোনো কাজ না করা যায় না, তাহলে দেখবে মানে আমি কোন কখনোই এত তাড়াতাড়ি কাজটাকে শেষ করতে পারবো না।
তাই একটু বুদ্ধি করে কাজ করি আর একটু হাতে সময় পাই, মানে খাওয়ার শেষ মানে শেষ হতে হতে আমাদের প্রায় দুটো বেজে যায়। তারপরে একটু রেস্ট করি, ঘুমাই, আর আবার চলে বিকালবেলার রুটিন। আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘর মোছা কমপ্লিট, রান্নাঘরটাও মুছে নিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম স্নান করতে। আর এই যে আজকে কয়েকটাই জামা কাপড় বেরিয়েছিল, সেগুলোকে কেচে একবারে স্নান করে চলে আসলাম। আর স্নান করার পরে এই যে এখন একটু রূপচর্চা, রূপচর্চা বলতে গেলে ওই যে একটু টোনার দিয়ে মুখটাকে পরিষ্কার করব আর একটু ক্রিম দিব, আর কিছু করব না। আর প্রত্যেক দিন তো এটাই লাগাই, আর তো কোনো কিছু মুখে দেই না আমি। আর আমি যখনই এখানে রেডি হতে মানে ড্রয়ারটা খুলি, মানে ড্রেসিং টেবিলের ড্রয়ারটা খুলি, সোনা বাবা দৌড়িয়ে আসবে আর এই যে দেখো টিপের পাতা নিবে, সিঁদুরের কৌটো নিবে। আজকে দেখো মানে ও সিঁদুরের কৌটো নিয়ে ওটাকে উলট পালট করছে, আর সিঁদুরের কৌটো পুরোটাই সিঁদুর দিয়ে মানে মাখা হয়ে গেছে। কি আর করব বলো। আর টিপ দেখলে পরেই ও সমানে টিপগুলোকে হাতের মধ্যে নিয়ে নেয়। আর এই যে এখন চলে আসলাম ঠাকুর ঘরে। মানে ঠাকুর ঘরে বলতে গেলে আমি না অনেক দিন থেকে পুজো দিচ্ছি না, আমার মানে কয়েকদিন থেকে তো পুজো দেওয়া হয়নি। তারপরে ভাবলাম যে একবারে বৃহস্পতিবার থেকে ঘট বসাবো, তখনই পুজোটা দেবো। তাই একটু স্নান করে ঠাকুরকে ধূপকাঠি আর প্রদীপটা না দেখালে কেমন হয়, তাই যে স্নান করে ধূপকাঠি আর প্রদীপ দেখিয়ে তুলসী গাছের মধ্যে একটু জল দিই।
ঠাকুরের এখানে রাইখা আসো, আসো, এই যে এটা নাও, ধূপকাঠি নাও, আসো, ওই যে ঠাকুর ঘরে রাইখা আসো। নে নে নে, ওই ধরে না।
যে স্নান করার পরে এই যে বসে পড়লাম একটু মুড়ি খেতে, মানে একবারেই গ্লাসের মধ্যে দুধ ছিল, একটু গরম করে নিয়েছিলাম, আর এটার মধ্যে এক মুঠ মুড়ি দিয়ে খেজুরের গুড় দিয়ে এখন বসে খাচ্ছি। খিদেও পেয়েছিল, অনেকটাই সময় হয়ে গেছে কাজ করতে করতে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মতন এখন বাজে। তাই একটু হালকা করে খেয়ে নিচ্ছি।
ভাতটা হয়ে গেছে, ভাতের জলটা একটু শুকিয়ে গিয়েছিল, তাই একটু জল দিয়ে এখন নামিয়ে নিব। আর বেশি জল দিলে আবার ভাতটা একটু মানে চিপচিপা হয়ে যাবে, তাই একটুখানি জল দিয়ে আবার নামিয়ে নেব। আবার বেশি জলটা মানে শুকিয়ে গেলেও অসুবিধা, আবার বেশি হলেও মানে অসুবিধা। আর এদিকে দেখো নিরামিষ সবজি করছি আজকে, সব কিছু সবজি দিয়ে নিরামিষ একটা সবজি বানাচ্ছি। আর এদিকে আমার জন্য এক পিস মানে এক পিসই আজকে ডিমটা করলাম। আর কেউ আজকে ডিম খাবে না, সবাই আজকে চিকেন খাবে। আর আমি তো চিকেন খাই না, তাই আমার জন্য ওই যে ডিম করেছি। আমার জন্য ডিম করার পরে এই যে কড়াইয়ের মধ্যে পুচকু বাবার জন্য শিং মাছ রান্না করছি। আর এদিকে চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি, ততক্ষণে অন্য সবজিগুলো করে নিচ্ছি। আর আমার সমস্ত রান্না তো হয়ে গেছে, আর রান্নাঘরটাকেও দেখো পরিষ্কার করে নিয়েছি। আর এখন সোনা বাবাকে স্নান করাবো।
গামছা বাইর করো, আমি স্নান করাবো। হুম, এটা তো ছিঁড়ছো আগে, এখন কি করবা এটাকে? কিচ্ছু করি নাই তো, তোকে ডাক দিছি। কি হয়েছে? কি হয়েছে? গামছা কই? গামছা গামছা কোথায়? ফালা দিছো? নাও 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 নাও, বাইর করো বাইর করো। নিজে জলে ফেলায়া নিজেই কান্দা। এ রাম, না না না, আসো আসো, কিচ্ছু হয়নি। ও কি করছো কি করছো? উঠাও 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 উঠাও, বাইর করো, তুমি বাইর করো, তুমি বাইর করো। তুমি স্নান করতেছিলা? একাই স্নান করতে আসছো? স্নান করতেছিলা?
সোনা বাবা কান্না করছিল, বাইরে গেছি আর দেখো সোনা বাবা স্নানের জলটা একদম ফুটে উঠছে। আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট। দেখো আজকে চিকেনটাকে একটু কষা কষা করেই করেছিলাম, আর দেখো দেখতে বেশ সুন্দর হয়েছিল, আর আর খেতেও বেশ ভালোই হয়েছিল। মানে আমি তো খাইনি, আমার হাজব্যান্ড বলছিল যে ভালো হয়েছে। আর এদিকে দেখো সমস্ত রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে ডিমের কারি করেছি আমার জন্য, পুচকু বাবার জন্য শিং মাছ করেছি, নিচে ভাত রয়েছে, আর এদিকে নিরামিষ সবজি করেছি। আর কালকে না ডিম রান্না করেছিলাম, সেটাও এক পিস রয়েছে।
কি করছিস? আবার পাউডার ফেলা দিছিস? হ্যাঁ হ্যাঁ ভগবান, কি করিস তুই বাবা। এই দেখো দুষ্ট, এই যে পাউডারটা, এই দেখো এই কাণ্ড করছে। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই এন্ড করব। আর আজকে সারা দিন তো সোনা বাবার কাণ্ড দেখলে তোমরা, আর কান্নাকাটি তো সারাদিন থেকেই করছে, মানে সকালবেলার থেকেই ও সমানে কান্না করছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।